এই হচ্ছে আমাদের প্রবাসীদের অবস্থা বর্তমান। বাংলাদেশে নেট বিচ্ছিন্ন, পরিবার পরিজনদের সাথে কোনো যোগাযোগ না করার কারণে, কারণ যে কোনো মাধ্যমে হোক পরিবারে অনেক ধরনের অনেক সমস্যা থাকে, কিন্তু আমরা পারি না আমাদের পরিবার পরিজনদের সাথে যোগাযোগ করতে। বাংলাদেশ গভর্নমেন্ট নেটওয়ার্ক ব্যবস্থা সব কিছু শাটডাউন করে রাখছে, এমনভাবে নেটওয়ার্ক ব্যবস্থা বন্ধ করে রাখছে যাতে প্রবাস থেকে কোনো কান্ট্রি থেকে আমরা বাংলাদেশে যোগাযোগ না করতে পারি। তো এই সরকারের দ্বারা আমরা কি আশা করতে পারি? কারণ মানুষকে কখনো দাবায় রাখা যায় না, যেটা বাস্তব সেটা সামনে আসবেই। তো এই হয়েছে আমাদের অবস্থা। এখন বাজে রাত্র একটা, একটা বাজে, আমরা বসে বসে কি করব। এই হচ্ছে আমাদের অবস্থা, কি বলবো। কারণ অনেকে হয়তো ভাবতে পারেন ভিডিওটা দেখা যে আসলে ফানি ভিডিও বা দুষ্টামি করতেছে। আসলে দুষ্টামি আমরা, আমার এই চ্যানেলটা আর তিন চার বছর আগের, কিন্তু এই বর্তমান পরিস্থিতি দেখা ভিডিও কিছু না করে পারলাম না। আমার এই চ্যানেলে যে কটাই ভিডিও আছে বাস্তব কাহিনী, কোনো এডিট মেডিট এইসব কিছুই করার না। জাস্ট আমি জানি আমাদের কথা কেউ শুনবে না, হয়তো যদিও কেউ শুনে এই বিষয়গুলো নিয়ে ফিল করবে। কারণ আমরা চাই বাংলাদেশে যোগাযোগ করতে, কথা বলতে, কি অবস্থা, কেমন আছে সবাই, সবাই পরিবার পরিজনদের সাথে একটা দিন যদি যোগাযোগ না করা যায় তাহলে যে কতটা কষ্টের, এটা একমাত্র প্রবাসী ছাড়া অন্য কেউ বুঝবে না। তো এই সরকারের কি বলবো, এই সরকারের কথা, ভোটবিহীন সরকার, তার যদি চোখে লজ্জা থাকতো সে অটোমেটিকলি অটোমেটিকলি সে আসন পদত্যাগ করত, কারণ তার বিবেক বলতে কোনো কথা নাই। আর মন্ত্রীরা যেই সব কথাবার্তা বলে এর থেকে ভালো কথাবার্তা একটা বাচ্চা পোলাপান শিশু তারাও বলতে পারে, কিন্তু আসলে তারা যে কিভাবে কিভাবে কি, তারা তো ভোটবিহীন মন্ত্রী, ভোটবিহীন সরকার।